অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রীস্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, ষষ্ঠ খণ্ড। ভাবের চক্ষু চর্মচক্ষু। শ্রীযুক্ত জগৎচন্দ্র ঘোষ কথার প্রসঙ্গে জিজ্ঞাসা করলেন, আচ্ছা স্বামীজি, অনেক লোক সাধুতার ভানও তো করে। শ্রী বামন বললেন, আসল জিনিস তো নকল হয় জগৎবাবু, তা নিয়ে আপনার কেন মাথা ব্যথা হয়? জগৎবাবু বলেন, সাধুরা যদি আমাকে ঠকায় তখন কি চুপ করে থাকবো? একজন সাধু আমাকে বললেন তিনি আমাকে শ্রীকৃষ্ণ দর্শন করাবেন। আমি তার বাড়িতে হাঁটতে হাঁটতে পায়ের চামড়া ক্ষয় করে ফেললাম। 8 মাইল পথ হেঁটে গেলাম। তিনি বললেন, আজ ঠাকুর জয়পুর অমুক তারিখে আসবে। গেলাম তারিখ মতো, কিন্তু সেদিন নাকি ঠাকুর বৃন্দাবন, নতুন তারিখ পড়ল। গেলাম আবার সেই দিন, কিন্তু সেদিন ঠাকুর দ্বারকা। এইরকম করে ঘুরে ঘুরে শেষে বুঝলাম সবই ফাঁকি বা ঠকবাজি মাত্র। শেষে বাবা বললেন, আরে লোকে তো ঠকাতে চাইবে, কিন্তু আপনি ঠকবেন কেন? তাকে নিন্দা না করে আপনার নিন্দা করা উচিত নিজের বুদ্ধিহীনতাকে। যিনি বললেন আপনাকে কৃষ্ণ দেখাবেন, তাকে আপনি জিজ্ঞাসা করতে পারতেন তিনি নিজে কৃষ্ণকে দেখেছেন কিনা, দেখে থাকলে সে কৃষ্ণ কেমন, আর কাউকে দেখিয়েছেন কিনা, দেখিয়ে থাকলে তারা কৃষ্ণ দেখার পরে কে কেমন হয়েছেন, কে কেমন জীবনযাপন করছেন ইত্যাদি, এসব আপনি কি জিজ্ঞেস করেছিলেন? জগৎবাবু, আগে না। শ্রী বামুনি, সাধুরা ঠকান বলে আপনি ঠকেন কেন? তিনি হয়তো ভাবের জগতে থাকেন, ভাবের জগতে কৃষ্ণ দর্শন করেন। তিনি যখন তার ঘরের দুয়ারে বসে কৃষ্ণকে দেখেন, আপনি হয়তো তার পাশখানে দাঁড়িয়ে থেকেও কৃষ্ণকে দেখতে পাবেন না। এসব আপনার আগেই জানা উচিত ছিল। আপনারা অনেক সময় নিজের বুদ্ধির দোষে ঠকেন, আর ঠকবাজিরা দায় নিরাপরাধ সাধুদের ঘাড়ে চাপান। মহাত্মা বিজয় কৃষ্ণ গোস্বামীজি বৃন্দাবনে গিয়ে দেখতে পেলেন প্রত্যেক গাছের পাতায় পাতায় রাধা কৃষ্ণের নাম লেখা। অসহযোগ আন্দোলনের সময় অনেক ব্যক্তি প্রত্যেক কচু গাছের পাতায় গান্ধী মহাত্মার নাম লেখা দেখতে পেতেন। এসব দেখা ভাবের চোখে দেখা, চামের চোখে নয়। একথা আপনার ভাবা উচিত।